পাওনা টাকা চাইতে গিয়ে কোম্পানীগঞ্জের যুবক নুরুল আমিন নুরুল আলম খুন হলেন, সঠিক বিচারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। প্রিয় দর্শক, প্রাইম সিলেটে যারা যুক্ত হয়েছেন, আমরা এই মুহূর্তে আছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার এক নং পশ্চিম ইসলামপুরের নয়াগাঙ্গেরপাড় এলাকায় সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কে আজকে এলাকাবাসীর মানববন্ধন। গত ত্রিশ মার্চ বিশ রমজান ইফতারের আগ মুহূর্তে পাওনা টাকা চাইতে যান দিলওয়ার, যার কাছে টাকা পান সম্ভবত উনার নাম ইকবাল। টাকা চাইতে গিয়ে এক ধরনের বাকবিতণ্ডা সৃষ্টি হয়। বাকবিতণ্ডার এক পর্যায়ে ইকবালের ভাই আক্তার ছুটে আসেন, এমনকি ছুটে আসেন দিলওয়ারের ভাই দিলওয়ারের ভাই নুরুল আলম। এমনকি অতর্কিত হামলা যখন শুরু হয় গুরুতর আহত আহত হন দিলওয়ার, এমনকি ঘটনাস্থলে গুরুতর জখম হন নুরুল আলম। সেখান থেকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কোম্পানীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে, সেখান থেকে রেফার করে Sylhet M A G Osmani medical college হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় উনি মারা যান। আর এখন এলাকাবাসীর মানববন্ধন থেকে প্রাইম সিলেটের সরাসরি প্রতিবেদনে আমরা আছি আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম। এই হত্যার প্রতিবাদে আজকের মানব সভায় জনাব নুরুল মিয়ার প্রতিবাদে জনাব নুরুল মিয়ার প্রতিবাদে এই নিরীহ মানুষটার প্রতি আকুল আবেদন আমি জানাচ্ছি যে আইনের খুনিরা আইনের আশ্রয় আনার অনুজ্ঞ বিলম্ব করছি, শাস্তি মিলি আমি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন মৃত নুরুল ইসলামের ভাই মোহাম্মদ রফিকুল মিয়া।
আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমার ভাই দীর্ঘ এক মাস হলো মারা গিয়াছে, এখনো আমার ভাইয়ের আসামিদেরকে অ্যারেস্ট করা হয় নাই। ওরা প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়াচ্ছে আকাশের নিচে। আমার ভাই অসহায় ফ্যামিলির সন্তান, আমাদের টাকা পয়সা নাই বোধহয় আমরা তার বিচার পাই না। এখন পর্যন্ত আসামি তারা গ্রেফতার করা হয় নাই। ওদের টাকার ক্ষমতার দূরে এখনো তারা এখনো বাইরে হাঁটাচলা করতেছে, খোলা আকাশে নিজে হাঁটতেছে। আমার ভাই আজ পৃথিবীতে নাই। আমার ভাই অসহায়, এমনকি আমরা অসহায় ফ্যামিলির, আমরা টাকা পয়সা নেই, আমরা দরিদ্র, এর কারণে আমাদের কোনো ক্ষমতা নাই, টাকা পয়সা নাই।
এর জন্য আজ এক মাস জীবিত হয়ে গেল, আমার ভাইয়ের কোনো বিচার হয় নাই। আমার অসহায় ভাইয়ের দুইটা, একটা ছেলে একটা মেয়ে, তার একটা স্ত্রী। আমার মা দীর্ঘ একটা মাস ধরে কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে গেছেন। আমার মায়ের চোখের পানির বিনিময় এই দেশবাসীর কাছে আমার ভাইয়ের হত্যা তারা করেছে, আমরা তাদের সবার ফাঁসি চাই। আমরা আইন তারা নিয়ে তারা ফাঁসি দাবি করি, আমরা বিচার চাই, এমনকি দেশবাসীর কাছে আমরা বিচার চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতু। দেশবাসীর কাছে ওটাই আমার দাবি রইল।
এ পর্যায়ে আপনাদের সামনে নিহত নুরুল মিয়ার আম্মা, উনি বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমার আদরের নুরুল রে দুনিয়ায় মোল্লা আক্তার মোল্লা হত্যা করছে। আজ একটা মাস হইয়া যার, আমার বিচার নাই, আমার বিচার নাই রে বাবা। বললে আমি গরিব দেখে আমার অত দোফলা করুন। আল্লাহ, আমার নুরুলের বিচার আমি আনির কাছে দিছি, আইনা আমার বিচার করে না, যার টাকা আছে তার বিচার করে। আমার দুগু ছেলে মেয়ে, আমার বাচ্চা এতিম, বউগুতা ব্যবহার দোহা হইল, কেউ খোঁজ খবর নেয় না, কিচ্ছু করে না। আমার বাচ্চা আজ এক মাস আমার কোনো বিচার পাই না। আমি খুনের বদলা খুন চাই, খুনের বদলা ফাঁসি চাই, খুনের বদলা খুন চাই, খুনের বদলা ফাঁসি চাই। আপনার কাছে সুস্থ বিচার চাই, আপনার কাছে সুস্থ বিচার চাই।
এই দেখেন আপনাদের সামনে এই যে নিহত নুরুল মিয়ার ছোট মেয়ে, একদম ছোট অল্প বয়সের এই যে এতিম বাচ্চা, এই যে আপনাদের সামনে দেখানো যাচ্ছে। আপনারা দেখেন একটি ছেলে একটি মেয়ে, এই নুরুল মিয়ার এই দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে, নিহত নুরুল মিয়ার এই এতিম বাচ্চা অসহায়, রাস্তায় রাস্তায় কাঁদতেছে, বিধবা স্বামী কোনো বিচার পাইতেছে না। আইনের সহায়তায় যদি আসামিদেরকে ধরে অবিলম্বে ফাঁসি দেওয়ার আবেদন করতেছেন ওনার মা। এ পর্যায়ে দিলওয়ার ভাই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। নাহমদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কোম্পানীগঞ্জবাসী, আজকে বিগত উনত্রিশ দিন চলে যায় এই আক্তার মোল্লা আমার ভাইকে মানে নির্মমভাবে হত্যা করেছে। আমাদের আমার নিজ চোখের সামনে মাথার মাঝে তিনটা বাড়ি মেরে আমার ভাইয়ে দুইটা বাড়ি খাইয়া কইছে, ভাই আমি রোজা রাখছি, আমারে তুমি আর মাইরো না, আমি প্রাণ ভিক্ষা চাই। এই আক্তার খুনি আক্তার আমার বাইরে এই কথা মানছে না। একটা কাফির যদি হয়ে থাকে তাহলে কাফির এই কথা মানবো, হে মানছে না। একটা মোল্লা হইয়া আমার বাইরে নির্মমভাবে আমার চোখের সামনে এই সাইডে একটা বাড়ি মারছে, এই সাইডে একটা বাড়ি, আমার ভাই প্রাণ ভিক্ষা চাইছে, কইছে তোরে আর দুনিয়াতে রাখবো না, কইয়া মাথার মাঝে এক বাড়ি মারছে, আমার ভাই অজ্ঞান হইয়া পড়ছে। আমার নিজের চোখে যে সামনে দেখছি আমার বাইরে এই নির্মমভাবে এই চাইরো খুনি হত্যা করেছে। আমি এই বদলা কোম্পানিগঞ্জ বাদে অল মিডিয়ার কাছে আমি ফাঁসি চাই, এই চাইরো আসামি চাইরো খুনির আমি ফাঁসি চাই। এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দুটা এখানে
ঘন্টা ঘন্টা
হুম বাকি
আসসালামু আলাইকুম। সম্মানিত কোম্পানীগঞ্জ উপজেলাবাসী, সবার কাছে বিনত অনুরোধ, আমার ভাই নুরুল হত্যার বিগত প্রায় এক মাস অতিবাহিত হয়ে গেল, এখন পর্যন্ত এখন পর্যন্ত খুনি আসামি একটাও ধরা খাইছে না। এরা প্রকাশ্যে দিবালোকে এই বাংলাদেশের জমিনে এই সিলেট ডিস্ট্রিক্টের ভিতরে কোনো না কোনো জায়গাত ঘোরাফেরা করে। এরা খুন কইরা যদি এরা ঘোরাফেরা করে, আজকে আমার বাইরে হত্যা করছে, আগামীকাল হয়তো আপনারও কোনো বাইরে হত্যা করতে পারে। এর জন্য আমরা এই খুনি অকলর দৃষ্টান্তমূলক ফাঁসির দাবি করছি। সমস্ত কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর কাছে বিনত অনুরোধ করলাম, আমরা গরিব অসহায়, আপনারা আমাদের পাশে আসেন, আপনারা আমাদের পাশে থাকেন। আপনারা আমাদের পাশে থাকলে আমরা একটু সাহায্য সহযোগিতা পাইমু, একটু সাহস পাইমু। তারা অর্থ দিক দিয়ে তারা সম্পদশালী, এর জন্য আমরা গরিব মানুষ থাকা সত্ত্বে আমরা বিচার পাইতেছি না। এর কারণে সমস্ত কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর কাছে কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর কাছে আমরা আমার ভাই নুরুল হত্যার বিচার চাই। আমার ভাই নুরুলের ছোট ছোট দুইটা বাচ্চা আছে, একদম ছোট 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 দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার দিকে তাকাইলে বুক দৌড়াই যায় না। আজকে এতদিন হয়ে গেল আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের কোনো পদক্ষেপ নিছেন না। আর আমরা চাইরাম সম্মানিত আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এবং সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চাইরাম আমরা খুনির খুনিদেরকে ফাঁসির দাবি চাইরাম, আমরা খুনিদেরকে ফাঁসির বদলা ফাঁসি চাই। আমার ভাই মারা গেছে, মৃত্যুর বদলা মৃত্যু, খুনের বদলা খুন, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আইনের আওতায় না তাদেরকে ফাঁসির ব্যবস্থা করা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
উপাধি মহিলা করতেন
আমি তো কইলাম, আমি কইলাম।
ওকে, আপনি তো কইলা প্রশাসনে কোনো ব্যবস্থা নিছে না, এখন পর্যন্ত আপনার মামলার আসামি কয়জন?
পাঁচজন
পাঁচজন আসামির মধ্যে কয়জন ধরা পড়ছে?
পাঁচজন আসামি মাঝে ধরা পড়ছে না।
তাইলে এই আসামিরা এখন কই?
এখন হয়তো এরা বাংলাদেশে তো কোনো মানুষ আছে, এরা
এরা কি জেল হাজতে আছে না জেলের বাইরে?
এরা জেলের বাইরে আছে।
আমি শুনছি চারজন আসামি জেল হাজতে।
চারজন আসামি জেলা তো যে আমরা তো খবর পাইছি না, আমরা তো জানি না।
আচ্ছা, এই মামলা করার পরে আপনারা কি কেউ ভয়ভীতি দেখায়?
আমরা অনেকে ভয়ভীতি দেখাইছে, আমরা ইকবাল মিয়া ঠেট দিছে, কইছে এই মামলা মোকদ্দমা করলে ভাই এগু মারছি, দরকার পড়ে তোমরা মারমু।
ইকবাল মিয়া কে
ইকবাল মিয়া হইলে গা এক নম্বর আসামি, দুই তিন দুই নম্বর আসামি।
দুই নম্বর আসামি। আপনারা কিতা চাই? আপনারা এখন কিতা চাই প্রশাসনের কাছে?
আমরা প্রশাসনের কাছে একটাও দাবি, আমার ভাই নুরুল হত্যার আসামি খুনি হল এখনো বাংলার জমিনও ঘুরিয়া বেড়ার, তারারে কোম্পানিগঞ্জ থানার সমস্ত পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করলাম, তারা যাতে এরারে আইনের আইনের আওতায় আইনা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়া ফাঁসির দাবি আমরা চাইলাম।
আচ্ছা, আর আপনারা যে কইলে আপনারা ইয়েদের এই ভয়ভীতি দেখায়, তারার বিষয়ে আপনারা কি চাওয়া প্রশাসনের কাছে?
এখন এরা যে আমরা ভয়ভীতি দেখার, এখন আমরা প্রশাসনের কাছে আমরা সাহায্য চাইলাম, কারণ আমরা নিরাপত্তা চাইলাম। কয়েকদিন আগে মারা গেছে আমার ভাই, মারছে তারা। এখন আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, আমরা গরিব মানুষ, দিন মজুর মানুষ, রাস্তাঘাটে চলাফেরা করি, কর্মস্থলে যাই, এক সময় তারা মানুষ তিন চারজন লিয়ে আমরা কর্মস্থলে গিয়ে আমরা আমার এটেক করলো, আমার ভাই এগুলো এটেক করলো বা আমার এটেক করলো, বুঝছো? এর দায় এবার খেলিব। আজকে আমার ভাই বাচ্চা এতিম হয়েছে, কালকে আমি যে এতিম হইতো না, আমি কোনো সিওরিটি আসিনি। এর কারণে আমি আইন প্রশাসনের কাছে আমরা জানা নিরাপত্তা চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফরহাদ আলম।
আপনি আপনার ভাই?
জি, আমার ভাই, আমার ভাই নুরুল, আমার ছোট ভাই, আমার তিন, আমার ছোটটা ছোট আর ছোট হয় তিন। আমরা পুলিশে মানে সমস্ত লোকেশন দিছি, নাম্বার দিছি, আত্মীয় স্বজনের বাড়ির ঠিকানা দিছি, তারা খালিও আমরা কাছে চাই, আমরা তারা দিতাম, তথ্য দিতাম। এখন যদি তারা আমরা তথ্য দিতাম দিতাম যদি লোকেশন দিতাম যদি পারতাম বা তারা লোকেশন জানতাম পারতাম, তো তো আমরা আইনের আশ্রয় নিলাম না। হলে আমরা আইনের আশ্রয় নিলাম কেন, আইনে এটা দেখতো। এর কারণে আমরা অতটুকু আইনের নাম্বার দিছি, মোবাইল নাম্বার দিছি, তারা আত্মীয় স্বজনের বাড়িঘরের ঠিকানা দিছি। ঠিকানা দেওয়ার পরেও আমরা কোনো পাইছি না, একটা আসামি ধরা খাইছে না।
আচ্ছা, আসামি না ধরার পিছনে পুলিশের কোনো গাফিলাতি বা অন্য কোনো কিছু ইন্ধন আছে কিনা?
না না।
আসামি ধরার পিছনে পুলিশের কোনো গাফলাতি আছে কিনা জানি না, আমরা এখানে হইতে পারতাম না ভাই। তবে আমি যতটুকু জানি, কারণ আসামি ধর তো না ধরার কারণে পুলিশের গাফলাতি আছে অবশ্যই। কারণ গাফলাতি হয়তো বাদী পক্ষর টাকা পয়সা বেশি আছে, বাদী পক্ষর টাকা পয়সা বেশি আছে, হয়তো এরা বড় ধরনের কোনো অনুদান দের টাকা পয়সা টানা দের, এর কারণে হয়তো তারা আসামি ধরেন না। আমরা গরিব মানুষ টাকা পয়সা দিতে পারলাম না, আমরা পক্ষে আমরা দোষ করেন না, আসামি ধরেন না।
এই বলে আমি আমার বক্তব্য সম্পর্কে করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক যারা আমাদের সাথে সরাসরি আছেন, আমরা এলাকাবাসীর মানববন্ধন সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার এক নং পশ্চিম ইসলামপুরের নয়াগাঙ্গেরপাড় গ্রামে আছি। নয়াগাঙ্গেরপাড় গ্রামে যে নুরুল আলম এক ত্রিশ মার্চ বিশ রমজান ইফতারের আগ মুহূর্তে এই ঘটনা ঘটে। পাওনা টাকা নিয়ে বাকবিতণ্ডা, এমনকি অতর্কিত হামলা, আর এরপরে গুরুতর জখম, এমনকি চিকিৎসাধীন অবস্থায় উনি মারা যান। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে ছিলেন আমাদের সাথে, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই পরিবার যেন তাদের বিচার পায়। এলাকাবাসীর এই মানববন্ধন থেকে আমরা সরাসরি আপনাদের সাথেই আছি, আপনারা আমাদের সাথে থাকুন।
জাহিল মোল্লা।
ঘটনাটা কি হয়েছে একটু
আসসালামু আলাইকুম। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বিল আমিন, তে ধরো গরিব তারা অসহায়, তারা কোনো বিচার আচার পায় না, আইনও পায় না, মামলায়ও পায় না, কোনটায় পায় না, পুলিশে ইয়া তাবড়া তাবড়ি করে। আমি খুনের বদলা খুন চাই। আর দুগু বাচ্চাই আমার অসহায় অসহায়, আমরা এই বিচারটা চাই। ও বাচ্চাই তো রুজি নাই, কোনটা নাই, তার টেকা আছে, পয়সা আছে, তার জোর আছে, আমরা জোরও নাই, শক্তিও নাই।
ঘটনাটা কেন হয়েছে জানেননি? কিটা লইয়া
এটা সম্বন্ধে শোনা কইতাম পারতাম নাই।
আপনি আমরা একটু জানাইন ঘটনাটা হয়েছে।
কেন?
আপনি আপনি জানাই
ঘটনাটা হয়েছে এই যে একটা ইকবাল ইকবাল হোসেনের কাছে আমি টাকা পাইব, এই টাকা খুঁজছি যে এই ব্যবসার টাকা, আমার কাছে এই যে ব্যবসা। তো কয়েকদিন আগে আমরা হিসাবও বইছি, তার কাছে আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পাই। আমাদের এলাকার সিরাজ ভাই দায়িত্বে ছিল, সিরাজ ভাই লইয়া আমরা হিসাব করছি, হিসাব করে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পাই। এই টাকাটা খুঁজছি আমি, খোঁজার পরে আমার দেওয়ার তারিখ আছিল দুই দিন আগে, তারপরে তার লাগাল পাইছি না, না পাওয়াতে দুই দিন পরে লাগাল পাইছি, ওই ইফতারের আধা ঘন্টা আগে অনুমানিক। তারপরে আমি টাকা খুঁজছি যে ইকবাল আমার টাকা দে, তো ঈদ ফরম আইছে, ঈদ ফরম কর্ম, বাচ্চা কাচ্চারা যে কর্ম। হুম এরপরে আমারে বলছে যে তুই কি টাকা পাস, আমার কাছে কোনো টাকা পাস না। বলে আমি তোর কাছে টাকা পাই না, হিসাব করিয়া দুই দিন আগে এক লাখ পঁচানব্বই হাজার টাকা পাই, আরও মানুষ সাক্ষী আছে। এখন তুই আমারে কইলে দুই দিন পরে বৃহস্পতিবারে টাকা দিতে, এখন তুই টাকা খুঁজতে কেন, তুই আমি কি টাকা পাই? আচ্ছা পরে পাওয়া যায় বলে ইফতারের পরে ইফতার করিলাই। এই আমি অজুদু ফইরা ইফতারের দশটার খাই আমি বসে বোয়া ছিলাম। এই একটু সময় গেল, তার ভাই এন্তরে লইয়া আইয়া আমার কয় আয় ইফতার পরে আইতে কেনে। এই ইফতার করে আইতে কেন এখন নগদও আইয়া দেখিলা এই আমার ডাক মারছে দরের সামনে আইয়া, আমি মুকুট দিছি, আমার জাপটা মারি দরিয়া নিয়া বাড়া নিয়া তারা তিনো ভাইয়ে এই নাইমে আর এই রেহে নাই চারিদিকে তারা আমার রক্তাক্ত কইরা মারপিট কইরা ফালে ধরাছে। তারপরে মানুষে পানি দ্বারা দিছে, পাড়াপড়শি সব আইয়া পানি দ্বারা দিছে, পানি দ্বারা দিয়া উস করছে। উস করার পরে শুনছি যে আমার ভাই নুরুলরে মারিলছে। এই আমি দৌড়িয়া আইছি, দৌড়িয়া আওয়ার পরে
আচ্ছা শুনেন, মারামারির ঘটনার কতক্ষণ পরে পুলিশ আপনার ঘটনাস্থলে আসে?
পুলিশ আসে নাই।
মারামারির কতক্ষণ পর পুলিশ আসছে?
প্রায় বাদর দিন এই দিন সারা দিন অনুমানিক মানে বিশ মিনিট পরে আগে ইফতারের মারামারি হয়েছে। বাদর দিন আমি সাতটা সাড়ে আটটা নয়টার দিকে খবর পাইছি যে পুলিশ আইছে। এতদিন
আপনি বলতেছেন যে চব্বিশ ঘন্টা পর কোম্পানীগঞ্জ থানা থেকে পুলিশ আসছে ঘটনা।
এর চব্বিশ ঘন্টার পরে মনে হয় আঠাশ ঘন্টা হইব, এরপরে কোম্পানীগঞ্জ এই পুলিশ আইছে। পুলিশেরা যে কি করে যে বর্তমান যে ওসি, এই ওসি কোম্পানীগঞ্জ তাড়াতাড়ি এত সময় না গেছে, এই কোম্পানিগঞ্জের হাজার হাজার মানুষ অনাহারে অনসত্রে মরব, কোনো বিচার পাবে না। এইরকম ওসি যদি কোম্পানিগঞ্জ উপজেলার মধ্যে থাকে, উনি স্যার যে টাকার বস্তা নিয়ে যাইতো, টাকার পা নিয়ে যাইতো, আর দরিদ্র মানুষকে এইভাবে নির্মমভাবে হত্যা হয়ে জঙ্গলে ফেলাক, অসহায় মানুষদেরকে মারক, তার তাহলে তার কোনো আসে যায় নাই।
আপনার কাছে কি তার ওসির ওসির পক্ষ থেকে কোনো টাকা চাওয়া হয়েছে নি?
টাকা চাওয়া হয়েছে নি, তারপরে আমার ভাই বুক হুম চাওয়া হয়েছে, হওয়ার পরে আমার যে ভাই এগু মনে করলে টাকা পনেরো হাজার জিম্মা দিয়া আইছে যে লাগলে তারা নিব, মাধ্যম মানে লাগলে তারা এগুলো খরচ করবো, আনে আমরা ফেরত দিব।
আমার প্রশ্ন উত্তর দিবা, চাওয়া হয়েছে নি আপনার কাছে? পরিশেষে আপনার দাবি কিটা?
আর
সর্বশেষ।
টাকা পনেরো হাজার আসে না ফেরত দিছে,
টাকা পনেরো হাজার ওসির কাছে রয়েছে, বলছে যে আমরা দেয়া দিব। আমরা এখন পর্যন্ত এই এইরকম আমরা কোনো ক্ষমতা নাই যে ওসি সাহেবের কাছে আমরা টাকা খুঁজবো, বুঝছেন নি?
এখন কি টাকা ওসির কাছে রয়েছে?
এই টাকাটা ওসির কাছে রয়েছে এখন পর্যন্ত।
আচ্ছা, এখন ওই যে আমরা শুনলাম যে গতকাল চারজন আসামি তারা হাজিরা দিতে গেছে, আটক করছে, আটক করে জেল হাজতে আমরা মেসেজ আছে, এই ধরনের কোনো সংবাদ আছে?
জি না, এই সম্বন্ধে আমি কিছু জানি না।
এই ধরনের সংবাদ থাকাতে আপনারা খুশি নেই আসামি যে আটক হয়েছে?
এইরকম যদি অবশ্য খুশি, আমরা এইরকম খুশি হইব না। এই চাইরো খুনিরে আমি ফাঁসি চাই।
আচ্ছা, ঠিক আছে।